নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি গরম ভাতের সাথে জমিয়ে খাওয়ার মতো কলমি শাকের সুস্বাদু একটা রেসিপি নিয়ে। এটা বানানো খুবই সহজ আর খেতেও দুর্দান্ত টেস্টি হয়। তাহলে চলো দেখে নাও। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে এক আটি কলমি শাক নিয়েছি আর এই শাকটা ভালো করে বেছে নিয়েছি, তারপর জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা একটা ছুরির সাহায্যে কেটে নেব। আমি একটু বড় বড় করেই কেটে নিচ্ছি আর এই কলমি শাকের এই ডাঁটা সমেতই কেটে নিচ্ছি। যারা কলমি শাক পছন্দ করে না তারাও যদি কলমি শাকের এই রেসিপিটা বানিয়ে নেয় তাহলে তারাও এটা খেতে পছন্দ করবে। এই রেসিপিটি ভীষণই টেস্টি হয় আর বানানো খুবই সহজ। কলমি শাক আমি এভাবে কেটে নিয়েছি, একটু বড় করেই কেটে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। আর এখানে একটা মিষ্টি আলু কেটে নিয়েছি আর দুটো গোল আলু কেটে নিয়েছি, একটু বড় করেই কেটেছি। একটা কাপের হাফ কাপ মুগ ডাল নিলাম আর হাফ কাপ মুসুর ডাল নিলাম। আর এই দু রকমের ডাল খুব ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ ডাল দিয়েছি আর তার জন্য 2 কাপ জল দিয়েছি। আর এই একবারই জল ব্যবহার করব পুরো রেসিপিতে, আর কোনো জল ব্যবহার করব না। অল্প সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো, দুটো লঙ্কা দিলাম। এবার প্রেশারের ঢাকনা আটকে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে একটা সিটি দিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম অফ করে প্রেশার কুকার ঠান্ডা করে তারপর ঢাকনা খুলে নিলাম। এই যে দেখো ডাল এভাবে সিদ্ধ করে নিয়েছি। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি আর সাদা তেল দিয়ে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর 1 চামচ গোটা সাদা জিরে দিয়ে দিলাম। জিরে ও শুকনো লঙ্কা থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলেই এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা। আদা 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন কুচি আর এই রসুন আরও 1 মিনিট ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা 3-4 মিনিট এভাবে ভেজে নেব। আর পেঁয়াজটা নরম হলে এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে 10-12টা চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। 3-4 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। 3-4 মিনিট পর দেখা যাচ্ছে চিংড়ি মাছ আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি আলু আর গোল আলু। আর আলুগুলো দেখতেই পাচ্ছ একটু বড় করেই কেটেছি।
আর আলুগুলো দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবারে কলমি শাক দিয়ে দিলাম। আমি এখানে সবটা কলমি শাক দিয়ে ঢাকা দিয়ে রাখবো 4-5 মিনিট, আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবো। এভাবে 4-5 মিনিট ঢাকা দেওয়ার কারণে আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে আর শাকটাও মজে আসবে। 4-5 মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। এই যে দেখো, শাকটাও মজে এসেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর এবারে এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাতে আলাদা করে জল ব্যবহার করার দরকার নেই। ডাল সিদ্ধ করার সময় যতটুকু জল দিয়েছিলাম ঠিক ততটাই এখানে জল ব্যবহার করব, আর কোনো জল এখানে ব্যবহার করব না। এখন এখানে দিয়ে দিলাম একটা টমেটো, এভাবে কেটে টমেটো দিয়ে দিয়েছি। আর নুন দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই সব কিছু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে এই সিদ্ধ করে রাখা দু রকমের ডাল এখানে দিয়ে দিলাম আর মিশিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি এখানে আলাদা করে আর জল ব্যবহার করব না। এই ডাল সিদ্ধ দেওয়ার পর খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে এরকম ডাল দিয়ে যদি কলমি শাক এরকম মাখা মাখা করে রান্না করা হয় তাহলে অসাধারণ খেতে লাগে।
এখন এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখানে রান্নাতে একটু মিষ্টি দিলে রান্নাটার স্বাদ খুব ভালো হয়। 1 চামচ ভাজা জিরে ও ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নুনের স্বাদটা একটু কম হয়েছিল, তাই আবারও একটু নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেবো 1-2 মিনিট। আমাদের ডাল কলমি রেসিপিটা একেবারেই রেডি। এই রেসিপিটা গরম ভাতের সাথে দারুণ খেতে লাগবে। চাইলে রুটি দিয়েও এটা খেতে পারো। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।